একটা ব্রিজ ছিল, এটা একটা রাস্তা ছিল, তো সেটা এখন অস্তিত্ব নেই, ব্রিজটা এখান থেকে ভেঙে গেছে। তো এখানে আসলাম, ওই যে সবাই মিলে এখন আসি। আর দেখো গাইজ এদিকে পরিস্থিতি এখন এই যে এতটা জল, কালকে অনেকটা জল ছিল আজকে। আর এই দেখো ভাই পরিস্থিতি, কালকে এগুলোতে অনেক ভরপুর হয়ে জল ছিল, তো আজকে জল নাই, তো আজকে একটু কম হচ্ছে। ভাই আমাদের এখন এই প্যাকেটিং চলতেছে, কারণ আমরা আজকে বন্যা বন্যা হচ্ছে যে জায়গা ওখানে আমরা চিরা গুড় মুড়ি আবার বিস্কুট তুলেছি। আর এখানে মুড়ি প্যাকেট হচ্ছে, তারপরে চিরা প্যাকেট হবে। তা দাও দাও দাও, আসো আসো আসো। এই যে আমাদের টোটো যাচ্ছে পুরা, আমাদের ক্রান্তি ইউনিটের ব্যানার পিছনে লাগাইছি, আর আমাদের সব ইউনিটের ছেলেগুলো পুরা খাটতেছে। So hey guys, welcome to my new fresh blog. ব্যাপারটা হলো আমাদের এদিকে সব জায়গায় এখন বন্যা হচ্ছে। জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট ফটোগ্রাফি অ্যাসোসিয়েশন থেকে আমাদের ক্রান্তি ইউনিট থেকে কিছু একটু আয়োজন করছি। আর এখানে টোটোতে সব এখন জিনিস উঠাইলাম। এখন আমরা যাব যে যে জায়গাটা জায়গাগুলোতে বন্যা হচ্ছে, অনেক জল আছে, সেগুলোতে যতটা পারে আমরা চেষ্টা করছি ক্রান্তি ইউনিট থেকে। তো যাই হোক, এগুলো এখন সব প্যাকেট করে টোটোতে উঠে এখন যাচ্ছি আমরা ওই জায়গাগুলোতে। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, কোথায় যাচ্ছি, কেবে দিচ্ছি না যাচ্ছি। আর তোমাদের একটা কথা বলে, আমরা যে দান করবো সেগুলো ভিডিও নিব না, আমরা যা যাওয়ার ভিডিওগুলো করবো সেগুলো হয়তো অনেকে বলতে পারবে যে আমরা নিজের সাধ্য বা কোনো কিছুর জন্য প্রাইসের জন্য আমরা এসে করতেছি, তো সেই সব ভিডিও করবো না। তবে আমাদের এখন এই প্যাকেটিং চলতেছে, কারণ আমরা আজকে বন্যা বন্যা হচ্ছে যে জায়গা ওখানে আমরা চিরা গুড় মুড়ি আবার বিস্কুট তুলেছি। আর এদিকে আমাদের রিয়াজ পুরা প্যাকেট করতেছে, তরুণ, সাইবুল, মানবদা, কিছু বলো।
গাইজ তো
আমি সবাইকে অ্যাকুরেট প্যাকেট দিব।
হ্যাঁ
কি আর বলবো, মানে আমাদের এখানে এখন অনেক জায়গায় বন্যার জন্য সব জায়গায় জল ভরে যাচ্ছে, অনেকগুলো বাড়িতে এখনো উনান জ্বলতে পারছে না।
হ্যাঁ।
ওটার জন্যই আমরা আমাদের ক্রান্তি ইউনিট থেকে একটা মানে পরিকল্পনা টাইপের একটা নিচ্ছি যে সবাই মিলে আমরা যেন যাদের বাড়িতে উনান জ্বলতে পারতেছে না, ওরা এখন কিছু খাইতে পারতেছে না, তো আমরা যত দূর পারছি আমরা ওইটাই সাহায্য করছি। আমরা এখন মুড়ি, চিরা, তারপরে গুড়, জল, বিস্কিট যত দূর আমরা পারছি এগুলো সব রেডি করছি। এখন রেডি করে তারপর আমরা এটা দিতে পেরোবো। তো ওইটাও আপনাদেরকে দেখাবো, আপনারা দেখুন, আশা করি ভালো লাগবে।
আর এটা কিন্তু আমাদের ফটোগ্রাফি গ্রুপ থেকে, এটা কোনো ইসে থেকে না, এটা আমাদের ক্রান্তি ফটোগ্রাফি একটা ইউনিট আছে, সেই ইউনিট থেকে আমরা এটা আয়োজন করছি। এটা এদিকে পুরা প্যাকেটিং করতেছে। তো বিকিদা বলো, আমরা যে রাত্রে কালকে প্ল্যানটা করলাম হুট করে
তো আমাদের হঠাৎ করে প্রোগ্রাম হওয়াতে একটু অসুবিধার মধ্যে পড়ে গেছি, কারণ আমরা যদি কালকে সন্ধ্যাবেলার মধ্যে যদি আমাদের যদি মিটিংটা যদি হতো তাহলে আমরা কালকে রাত্রে এই কাজগুলো সেরে থাকতে সেরে ফেলতে পারতাম।
সে বলতাম
তো আজকে তো এখন আমাদের করতে লাগছে, এদিকে টাইমও ওভার হয়ে যাচ্ছে, এর জন্য আমরা প্রচুর ব্যস্ত, তাড়াহুড়ার মধ্যে আমাদের করতে লাগছে। আমরা কালকে রাত্রে যদি ফ্রি থাকতাম, আমরা কালকে কালকে হঠাৎ করে রাত্রে কালকে বারোটার দিকে আমাদের প্ল্যান হলো আর কি, সবাই মিলে আমাদের গ্রুপ থেকে প্ল্যান করলাম। তারপর এই ঘটনা, আজকে আমরা আর কি পুরা ব্যস্ত সকাল থেকে বাজার ফাজার করতে করতে প্যাকেটিং চলছে, আবার পরে কথা হবে।
পুরা ব্যস্ত, প্যাকেটিং এই যে চলতেছে পুরা, এই যে সবাই দেখো, সবাই প্যাকেটিং এ ব্যস্ত, সবাই সব ভাই। তুই
আমি তো ব্যস্ত বলতে গেলে আমি কিছু বলতে চাচ্ছি যে আমাদের যে আমরা এই এত কিছু দেওয়ার পরে যে ভিডিও করতেছি, এটা নিয়ে কেউ খারাপ মাইন্ড করবে না, কারণ আমাদের আমাদের ভিডিও করার উদ্দেশ্য এটাই যাতে আমাদের এই ভিডিওটা আমরা গ্রুপে দেওয়ার পরে আমাদের পরবর্তী আর এরকম আরও ফটোগ্রাফি গ্রুপ আছে, তারাও যাতে ওদের পাশে পাশে আশেপাশে যাতে ওরা এই ভিডিওটা দেখে মোটিভেট হয়ে যাতে আশেপাশের মানুষদের ওরা হেল্প করতে পারে, এটাই আমাদের ভিডিও করার উদ্দেশ্য।
খারাপ মাইন্ড বা কোনো কিছু কর না, সাধারণ পাবলিক যেন আরো আসে পাশে,
ভিডিওটা আমরা খারাপ উদ্দেশ্য নিয়ে করতেছি না, লোক দেখানোর জন্য মোটেও না।
লোক দেখানোর জন্য না, লোক দেখানোর জন্য।
আরেকটা কথা আমিও বলতে চাচ্ছি যে আমরা আমরা যখন আর কি জিনিসগুলো দেবো, এখন রেডি করছি, আমরা ভিডিও করছি, যখন আমরা জিনিসগুলো পুরোপুরিভাবে তৈরি হয়ে যাবে, আমরা প্রাইভেসি মেনটেনের জন্য আমরা তখন মেনটেন্যান্সের জন্য তখন আমরা ভিডিওটা করবো না,
করবো না,
ক্যামেরাটাকে আমরা হাইড করবো।
হয়তো তখন আমরা ক্যামেরাটা হাইড করবো, কারণ অন্য কেউ যখন নিবে তখন সে ভাবতে পারে না ভিডিও করছে বা এরা হয়তো দেখানোর জন্য করছে, এরকম ব্যাপার ইস্যু চলে আসে।
সিম্প্যাথি
তো এই জন্যই আমরা তখন ভিডিও হয়তো করতে পারবো না।
পারবো
এখনই আমরা ভিডিও টিডিও করে যা করবো আমাদের এখানেই হয়ে যাবে, ঠিক আছে?
এটাই। সো ব্যাপার হলো এটা যে আমরা এখন প্যাকেটিং করতেছি এটা, কারণ দেখো অনেক পাবলিক এখন বলবে যে ভিডিওটা করে সিম্প্যাথি পাওয়ার জন্য অনেক কিছু, সেগুলো কোনো কিছু না, কারণ আমরা যা যেখানে প্যাকেটিং করতেছি এটা দিচ্ছি এটা।
চামড়া তো
আর প্যাকেট ট্যাকেট হয়ে গেলে কোথায় দিতে যাবো না তো সব কিছু জানতে হবে আস্তে আস্তে। তো চলো আগে প্যাকেটিংগুলো করবো, অনেক কাজ বাকি আছে বুঝছো এখনো। সবাই প্যাকেটিং পুরো এখানে রেডি হয়ে গেছে, সবাই এখন যাওয়ার জন্য ব্যস্ত।
আবার বইলো না বেলবেলটা কম কর।
এই যে সবাই রেডি হয়েছে, আমাদের টোটো চলে আসছে। এই যে টোটোতে জল বিস্কিট উঠানো হচ্ছে, এখন টোটোতে পুরো লোড করা হবে। এই যে আমাদের টোটো যাচ্ছে পুরা, আমাদের ক্রান্তি ইউনিটের ব্যানার পিছনে লাগাইছি, ওখানে যে লাগাবো। এই যে আমাদের বিকি, এই যে এদিকে বাকি মেম্বার, আরো বাদ বাকিগুলো আসতেছে সবাই। আমরা বাইকে যাচ্ছি আর সামনে টোটোতে মাল আমাদের।
তো গাইজ আমরা বের হয়ে গেছি সবাই। আমরা যে কাজটার জন্য বেরোয়েছিলাম ওটার জন্য আমরা সবাই বের হয়ে গেছি। আমরা শুনতে পেয়েছি অনেক বাড়িতে উনান জ্বলছে না, তো সেই সেই জন্য আমরা ওই বাড়িতেই বাড়িতে গিয়ে আমরা টোটাল এগুলা ডিস্ট্রিবিউট করবো।
তো যাই হোক আমরা সবাই চলে আসলাম। এই যে আমাদের টোটো, আর এই সাইডে হচ্ছে তোমার হচ্ছিল সেদিন কালকে, তো তোমাদের একটু দেখাচ্ছি। আর এই দেখো ভাই পরিস্থিতি, কালকে এগুলোতে অনেক ভরপুর হয়ে জল ছিল, তো আজকে জল নাই, তো আজকে একটু কম আছে। কালকে কালকে রাত্রে বৃষ্টি নিয়ে জন্য ঠিক আছে। তো বেশিরভাগ মানুষ এখন এই যে রাস্তার মধ্যে এখন আছে, তো আমরা এখানে যা পারি ততটা পারি আসিয়ে নিয়ে এসে যতজনকে পারি দিই। তো যাই হোক এক এক করে দিই, আর যেগুলো দিচ্ছি সেগুলো ভিডিও করবো না, কারণ এটা ভিডিও করাটা ঠিক হবে না, এর জন্য আমরা তাদেরকে নিব না প্রাইভেসির জন্য। নাহলে পাবলিক অনেকজন বলবে যে ওদের ভিডিও নিচ্ছ আবার দান করতেছো। তো যাই হোক যেগুলো আমরা করবো না ওইসব ভিডিও, বুঝছো, যা আমরা আসি এটাই। আর এই যে দেখো এদিকে পরিস্থিতি এখন, আরে দেখো গাইজ এদিকে পরিস্থিতি এখন এই যে এতটা জল, কালকে অনেকটা জল ছিল, আজকে এই যে রাস্তার একদম উপর অব্দি জল ছিল, এখানে এখনো কতটা জল আছে দেখো। যাই হোক এরা এখন সবাই বানিয়ে আছে, এই জায়গাটা দেখো কতটা জল। আর আমাদের সব ইউনিটের ছেলেগুলো পুরো খাটতেছে, সবাই টোটো থেকে এক এক করে জিনিস নামানোর পরে আর সবাই দিচ্ছি এখানে।
ওই কাকু যাচ্ছে, কাকুর সাথে দাঁড়া।
যাই হোক সবাই দেখো দেখ জলের নিচে পুরো নিয়ে নিচে গাড়ি, যাই হোক সবাই সবার মতো করে
তো গাইজ আমরা ডোনেট করা শুরু করে দিয়েছি, অলরেডি একটা বাড়ি করলাম, আর এখন যতটা বাড়ি আমরা পারি।
যতটা পারি করতেছি। ঠিক হুম।
A few moments later.
ব্যাপারটা হলো আমরা এখন অন্য জায়গায় যাচ্ছি, এক জায়গায় দিলাম আরেক জায়গা বলে আসে, তো ওই জায়গায় যাচ্ছি। আর এখন আমরা বাইকে যাচ্ছি, কারণ এদিকে টোটো অনেকটা দূর, টাইম অনেক লাগবে, এর জন্য বাইকে যাচ্ছি। সব এই দেখো সব বাইকে নিয়ে যাচ্ছি, সবার বাইকে এক একটা করে জিনিস আছে, বাইকে যাচ্ছি এখন, বুঝছো, কারণ টাইম নাই। আর টোটোতে গেলে অনেক লেট হতো। ওই দেখো পিছনে আছে, সামনে ওই যে একটা বাইক, এই যে আবার পিছনে, এই দেখো আমাদের সবাই আসতেছে, ওই যে লাইন লাগিয়ে গেছে আমাদের সৈন্যবাহিনীগুলো সবাই এখন যাচ্ছে। এই যে ব্রিজ, এই যে আমাদের ব্রিজ, ব্রিজ দিয়ে এখন পার হবো, সবাই যাচ্ছে। দেখো ওই যে সামনে একজন,
এ বাবু।
এই যে একটা ব্রিজ আমাদের, এটা হচ্ছে তোমার কলকাতা, হ্যাঁ ফ্লাইওভার। এ দেখো ভাই আমি মুড়ি বস্তা ভেবে নিয়ে যাচ্ছি, কি করবো, মানে এদিকে ডবল পার হওয়া যাবে না ব্রিজে। এ দেখো মুড়ি বস্তা আমার ঘাড়ে দিছে, আমি এমনি আছি দেড় kilo short, half kilo short, আবার এই যে দেখো ওই যে একজন, এই যে একজন, ওই যে দেখো, এই যে, এই যে একজন।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
আমাদের পরিস্থিতি ভাই কি করবো। আর এই যে দেখো এদিকে ভাই, এগুলো কালকে প্রচন্ড ধরনের জল ছিল। এটা এই যে এদিকে দেখো, ওই যে একটা, এই যে একটা, পুরো যাচ্ছি, বুঝছো কি করবো, দুঃখের কথা তোমাদের না কইবারে, আমার না কই তোমার দুঃখের কথা। সো আমরা আরেকটা জায়গায় আসলাম, আর এদিকে দেখো এই জায়গাগুলোতে পুরো জল টল ছিল। তো যাই হোক, এদিকে একটা ব্রিজ ছিল, এটা একটা রাস্তা ছিল, তো সেটা এখন অস্তিত্ব নেই, ব্রিজটা এখান থেকে ভেঙে গেছে। তো এখানে আসলাম, ওই যে সবাই মিলে এখন আসি এখানে। আর তার মধ্যে এই জায়গাটা বলে অনেক পাবলিক এখানে পৌঁছায় নেই, আর কিছু ব্যক্তি এখানে জল দিতে আসে। তো আমরা আসলাম এখানে এক জায়গা দিয়ে, এই জায়গা থেকে এখন দেখবো। তো যাই যতটা বাড়ি দিই। এই দেখো এখানে এই ব্রিজটার কোনো অস্তিত্বই নেই। এই যে হচ্ছে চালু হবে এখন দেওয়া।
ডাকো ডাকো ডাকো।
এ দাও দাও দাও,
আসো আসো আসো।
হ্যাঁ না, একটা সিনিয়র আসুক, কেউ যে জানে সবকিছু।
যাই হোক এখন দেওয়া কমপ্লিট হলো লাস্ট। এখন আমাদের আমরা আছি বাড়ি, আর দিতে দিতে আমাদের সন্ধ্যা হয়ে গেলো, করার কিছু নেই, কারণ আমরা দুই দুইটা জায়গায় গেছিলাম। আর এই জায়গাটা অনেক ভিতরে ছিল, আমরা জানতাম না কোন দিকে কোন দিকে, জিজ্ঞাসা করে করে আসলাম। আর এই যে দেখতে পাচ্ছ এদিকে, এই যে মানে একদম পুরো ভিতরে জায়গা, না এদিকে আশেপাশে কোনো দোকানপাট কোনো কিছু আছে, মানে একদম মানে এটা ব্যাক সাইড, যেটা সত্যি বলতে একদম নদীর ধারে। তো যাই হোক দেওয়া হয়ে গেলো। আর এখানে যা যা ছিল সব দিয়ে দিছি, কোনোটা রাখি নাই। কয়েকটা আবার এক্সট্রা ছিল, সেগুলো একজনকে দায়িত্ব দিয়ে দিলাম, ভাবলাম সবাই মিলে এগুলো ভাগ করে নিয়ে নাও। তো যাই হোক একটু ব্লগটা ছিল, কীরকম লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার চ্যানেল সাবস্ক্রাইব করো। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।